দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। যুক্ত হয়েছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে দুপুর বারোটা নাগাদ কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে মার্চ টু যমুনা কর্মসূচি। ইতিমধ্যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশ থেকে কিন্তু শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছেন। তারা যেমনটা বলছিলেন যে তাদের প্রজ্ঞাপন জারি না হলে কিন্তু তারা শহীদ মিনার থেকে কিন্তু মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষকরা কিন্তু দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশ থেকে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে তারা। দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশ থেকে কিন্তু আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু শিক্ষকরা একত্রিত হচ্ছেন। তারা বলছিলেন যে তাদের তিন দফা দাবি রয়েছে, তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু আজকে তারা মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই তাদের যে তিন দফা দাবি রয়েছে, প্রথম যে দফা দাবিটি তারা বলছিলেন যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে। তৃতীয় যে দফা দাবিটি রয়েছে তারা বলছিলেন যে পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দিতে হবে। তারই ধারাবাহিকতা থেকে আমরা দেখতে পারি যে বারো তারিখ থেকে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান নেয়। আমরা দেখতে পারি যে গতকাল কিন্তু তারা শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করেন। তারা চার ঘন্টার মধ্যে দেখতে পারি যে শাহবাগে কিন্তু অবস্থান করে। তারা শাহবাগে আবার নতুন কর্মসূচি ঘোষণা করে কিন্তু তারা আবারও কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু রাত্রি যাপন করে। তারা বলছিলেন যে তাদের দাবি যদি না মানা হয় তাহলে তারা মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন। দর্শক, আপনাদেরকে আবারও অবগত করতে চাই, তারা বারো তারিখে দেখতে পারি যে প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা অবস্থান নেয়। অবস্থান তারা দুপুর বারোটা নাগাদ আমরা যেমনটা দেখতে পারি যে তাদের উপর পুলিশ কিন্তু অতর্কিত হামলা চালায়। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু আবারও তারা ফিরে আসে। তারপর পরে দেখতে পারি যে গত চার দিন যাবৎ কিন্তু তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান করে। অবস্থান রত অবস্থায় দেখতে পারি যে তারা মার্চ টু সচিবালয় ঘেরাও কর্মসূচি পালন করে। তারই পরিপ্রেক্ষিতে তাদেরকে পুলিশ কিন্তু বাধা প্রদান করে। বাধা প্রদান করার পরপরই তারা কিন্তু রাত্রে যাপন করে হাইকোর্টের সামনে। তার পরিপ্রেক্ষিতে আবারও কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু তারা অবস্থান নেয়। আমরা যেমনটা জানতে পেরেছি গতকাল দুপুর বারোটা নাগাদ কিন্তু তারা এই শহীদ মিনারে শহীদ মিনার থেকে কিন্তু তারা শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করে। তারই পরিপ্রেক্ষিতে চার ঘন্টার মতো শাহবাগে যান চলাচল কিন্তু ব্যাঘাত ঘটে। আমরা যেমনটা জানতে পেরেছি তারা চার ঘন্টার মধ্যে নতুন কর্মসূচি আবারও ঘোষণা করে। তারা বলছিলেন যে তাদের যে ন্যায্য দাবি যদি না মানা হয় তারা কিন্তু আবারও মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন, এমনটাই বলছিলেন শিক্ষকরা।
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তাদের যে তিন দফা দাবি রয়েছে, তারা বলছিলেন যে তাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, পনেরোশো টাকা তাদেরকে চিকিৎসা ভাতা দিতে হবে এবং কি পঁচাত্তর পার্সেন্ট তাদেরকে উৎসব ভাতা দিতে হবে। তারই ধারাবাহিকতা থেকে আমরা দেখতে পারি যে বারো তারিখ থেকে কিন্তু তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করে। গতকাল তারা দেখতে পারি যে শাহবাগ কিন্তু চার ঘন্টার মতো অবরুদ্ধ করে রাখে। তারপর পরে দেখতে পারি যে তাদের নতুন কর্মসূচি ঘোষণা করা হয়। তারা বলছিলেন যে মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন, তাদের যদি প্রজ্ঞাপন জারি না হয়। তারা গত পাঁচ দিন যাবৎ কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। দর্শক, তারা যেমনটা বলছিলেন যে তাদের যদি ন্যায্য দাবি না মানা হয় তাহলে তারা মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন। ইতিমধ্যে আমরা দেখছিলাম যে তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান করছেন। তারা বলছিলেন যে তাদের ন্যায্য দাবি না মানা পর্যন্ত তারা এই অবস্থান চলমান থাকবে, এমনটাই বলছিলেন। আর কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু তারা মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি যে তাদের ইতিমধ্যে প্রস্তুতি নেওয়া হয়েছে, এমনটাই আমরা দেখতে পেরেছি।